হ্যালো এভরিওয়ান, আমি সুধা সরকার, আমি তোমাদের দুষ্টু মিষ্টি বৌদিমণি, আমি একজন ফিজিওথেরাপিস্ট। আমি আমার বউকে খুব জোরে জোরে করি, জানি না আমার বউ আরাম পাচ্ছে কিনা। প্লিজ আমাকে একটু বুঝিয়ে দাও আমার বউ আরাম পাচ্ছে কিনা। মেয়েদেরকে কি জোরে জোরে করলে ভালো লাগে না আস্তে আস্তে করলে ভালো লাগে? চলো, তো তোমাদের একজনের কোশ্চেন হয়েছে, মেয়েদেরকে কি জোরে জোরে করলে ভালো লাগে না আস্তে আস্তে করলে ভালো লাগে? শোনো, এইটা হচ্ছে মেয়েদের, তোমাদেরকে আমি কি দিয়ে বোঝাবো বলো তো? তোমাদেরকে আমি কি দিয়ে বোঝাই বলো? এই দেখো, এটা হচ্ছে পেন, এটা হচ্ছে মেয়েদের ক্যানেল, ভেতরে ভ্যাজাইনার ভেতরে যে ক্যানেলটা থাকে সেটা হচ্ছে এই যে ক্যানেল, এই ক্যানেল দিয়ে মেয়েরা লিকুইড পাস করে, বুঝেছো? এই ক্যানেলটা হচ্ছে তোমার ডাইরেক্ট ইউটেরাস এসবের সাথে যুক্ত থাকে, এই ক্যানেলটা দিয়েই পাস হয়। এটা হচ্ছে মেয়েদের ক্যানেল। ক্যানেলের এইটুকু অংশ আছে না, এই যে এইটুখানি সামান্য একটু, ধরো এইটা দিয়ে দেখাচ্ছি, এই যে মেয়েদের ক্যানেল এইটুখানি বের হয়ে থাকে, ওকে? এই যে এইটুখানি মতন জায়গা ওদেরকে সেন্সেশন থাকে, এইটুখানি মতো জায়গা, বুঝতে পারলে? এর এই পাশে কোনো সেন্সেশন থাকে না। যখন মানুষ সেক্স করে সেই সময় ছেলেদের পেনিসটা যখন ঢোকে, ঢোকার পরে এই যে এই জায়গাটুকুতে যখন লাগে তখন ফিলিংস আসে, তখন আরাম লাগে। এর ভেতরে যখন এইখানে যখন লাগে তখন তাদের কোনো সেন্সেশন থাকে না। তো অনেকে ভাবে আমি তো খুব জোরে জোরে করি, আমার বউ খুব মজা পায়। না, জোরে জোরে করলেই মজা হয় না। তুমি জোরে করো কি আস্তে করো, তোমার যদি এই জায়গাটায় যদি না লাগে তাহলে কখনোই মেয়েরা আরাম পাবে না, বরং মেয়েরা আরো ব্যথা পাবে। এই জায়গায় যদি লাগে তাহলে ব্যথা পাবে। সুতরাং জোরে করার প্রশ্নই আসে না যে আমি তো খুব জোরে জোরে করছি, স্পিডে করছি, আমার বউ খুব মজা পাচ্ছে। না, জোরে জোরে করলে যেই মজাটা হয় সেটা হচ্ছে গিয়ে ভ্যাজাইনার পাশে যেই স্কিনটা থাকে সেই স্কিনের সাথে তোমাদের স্কিনে একটা ঘষা লাগে, ঘষা লেগে যেই সেন্সেশনটা তৈরি হয় ওটাতে ফিলিংসটা আসে, সেটাতে আরাম লাগে। কিন্তু এই ভেতরে কখনো আরাম লাগে না, জোরে জোরে করলে ভেতরে ব্যথা লাগে। এই যে এইটুখানি জায়গা আছে, এইটুখানি জায়গা, যেমন ধরো এই যে এইটুখানি নখটুকু যেতটুকু এতটুকু জায়গায় ওখানে, যেমন ধরো তোমার সামান্য এইটুখানি, ওইটুকুনি জায়গায় সেন্সেশন থাকে। এবার এখন তোমরা বলতে পারো তাহলে কিভাবে করলে আমার বউ অনেক আরাম পাবে? দেখো, তো প্রথমে তুমি তোমার বউকে মানে নিজের মতন করে দেখো কি আমার বউকে পেছন থেকে করলে ওই জায়গাটায় লাগছে, সামনে থেকে করলে এই জায়গায় লাগছে, পাশ থেকে করলে ওই জায়গায় লাগছে, আমার বউয়ের আরাম কোথায় লাগছে। অনেকের আছে যেমন পেছন দিয়ে করলে, অনেক মেয়েদেরও দেখো ছেলেদের যেমন শেপ এদিক ওদিক হয়, সেরকম মেয়েদেরও তো শেপ অনেক রকম চেঞ্জ হয়। অনেক মেয়েদের আছে এটা সোজা থাকে, তাদেরকে সোজাই করতে হয়। অনেক মেয়েদের থাকে এরকম থাকে, তাদের এরকম করতে হয়। তো তুমি আগে ই করো, দেখো তোমার বউয়ের যদি এরকম থাকে তাহলে তুমি নিচ দিয়ে করবে, মানে এরকম এরকম করে করবে, তাহলে এখানটায় লাগবে। সে তুমি জোরে করো কি আস্তে করো সেটার কোনো ব্যাপার না, কিন্তু এই জায়গাটায় লাগতে চাই, তাহলেই তোমার বউ আরাম পাবে। বুঝতে পেরেছো? তো জোরে করা আস্তে করা এটার কোনোই ব্যাপার না, তুমি যেরকমও করতে পারো, কিন্তু মেন হচ্ছে এখানটা লাগতে হবে। বুঝতে পেরেছো? তো তোমাদের এই ভুল ধারণাটা যে আমি জোরে করছি তো আমার বউকে আরাম লাগছে না, এটা ভুল ধারণা। তো আশা করি তোমাদেরকে বোঝাতে পেরেছি। হয়তো অন্য ভিডিওতে আমি আরো ভালো করে এক্সপ্লেন করে দেব। তো আজকে যদি তোমাদেরকে একটু বোঝাতে পারি তাহলে একটা লাইক করে দিও। তো চলো, ভালো লাগলো তোমাদের সাথে কথা বলতে, আমার খুব ভালো লাগে, নতুন নতুন কিছু তোমাদেরকে জানাতে আরো ভালো লাগে। আশা করি তোমাদেরকে আমি ভিডিওটাতে বোঝাতে পেরেছি যে মেয়েদেরকে জোরে করলে ভালো লাগে কি আস্তে করলে ভালো লাগে কি কিভাবে করলে ভালো লাগে। তবে তোমরা এমন ভাবে করো কি অ্যাটলিস্ট তোমরা বুঝে নিও কি ওই জায়গাটাতেই লাগছে, পেছন থেকে করলেও নিচ দিয়ে এরকম করে করার চেষ্টা করো যাতে এইখানটায় লাগে, তো তাহলেই তোমরা মজা পাবে। আর দুজন দুজন মজা নিয়ে তোমাদের লাইফটাকে ভালোভাবে করো, এটাই হচ্ছে কি আমার মোটিভেশন। তো চলো টাটা, বাই বাই, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, অনেক অনেক হ্যাপি থাকো। তোমাদের যদি আরো কোনো কোনো কোশ্চেন থাকে আমাকে কমেন্টে জানাতে পারো, আমাকে মেল করতে পারো, আমি তোমাদের রিপ্লাই দিয়ে দেবো। Tata, love you, love you all.